শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালায়ে গেছে, আপনারা জানেন। বাংলাদেশ থেকে পালায়ে গেছে কেন? একটা দেশের প্রধানমন্ত্রী, একটা দলের প্রধান কখন পালায়া যায়? যখন ওই দলের অবস্থান বাংলাদেশের মানুষের মধ্যে থাকে না, যখন ওই দলের কর্মকাণ্ডের কারণে মানুষ যখন ওই দলকে ঘৃণা করে, মানুষ যখন ওই দলকে অবহেলা করে, মানুষ যখন ওই দলের সঙ্গে সম্পর্ক ত্যাগ করে, তখন কিন্তু ওই দলের প্রধান দেশ থেকে পালায়া যেতে বাধ্য হয়, ঠিক না? শেখ হাসিনা এমন একটা প্রধানমন্ত্রী ছিল, এমন একটা সরকার প্রধান ছিল, যিনি সতেরোটা বৎসর যারা আমরা বিএনপি করি, যারা এই দেশে বিএনপি করে, তাদের প্রত্যেকের রাজনীতি করার অবস্থা বন্ধ করে দিয়েছিল। সম্মানিত মা ও বোনেরা, এখানে আপনারা যারা উপস্থিত আছেন, আপনাদের পরিবারের পুরুষ লোকেরা, এমন কোন পুরুষ নাই যারা এই শেখ হাসিনার আমলে নির্যাতনের শিকার হয় নাই। সম্মানিত মা ও বোনেরা, আপনার সন্তান, আপনার স্বামী, আপনার আত্মীয় স্বজন প্রত্যেকেই বিগত সরকারের নির্যাতনের শিকারে পরিণত হয়েছিল। সম্মানিত মা ও বোনেরা, হাসিনা সরকারের আমলে আমাদের কথা বলার অধিকার ছিল না। সম্মানিত মা ও বোনেরা, হাসিনা সরকারের আমলে আমাদের ভোটের অধিকার ছিল না। আমরা রাজনীতি করতে পারি নাই, নির্বাচন করতে পারি নাই, আপনাদের সঙ্গে কথা বলার সুযোগ আমরা পাই নাই। আপনারা জানেন কিনা, আপনাদের এলাকায় বিএনপির কোন মিটিং করতে আসলে পুলিশ আমাদের বাধা দিত। আমরা যখন এলাকায় ঢুকতাম, আমাদের নামে মিথ্যা গায়েবী মামলা দিত। আমরা এলাকায় ঢুকতে পারতাম না, এলাকায় আসতে পারতাম না, এলাকায় রাজনীতি বিএনপির কথা আমরা বলতে পারি নাই দীর্ঘ সতেরো বছর। সম্মানিত মা ও বোনেরা, আজকে শেখ হাসিনার পালানোর পরে, বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরে আজকে আমরা আপনাদের সম্মুখে আসার সুযোগ পাইছি, দু একটা কথা বলার সুযোগ পাইছি। সম্মানিত মা ও বোনেরা, সম্মানিত মা ও বোনেরা, আজকে এই মহিলা উঠান বৈঠক করার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে দীর্ঘদিন সতেরো বছর আমাকে অনেকেই দেখেন নাই, এখানে যাদের বয়স তিরিশের কম তারা অনেকেই আমাকে দেখেন নাই, আমার সম্পর্কে জানেন না। যাদের বয়স চল্লিশের উপরে, যাদের বয়স চল্লিশের উপরে তারা আমাকে চিনেন, কিন্তু যাদের বয়স চল্লিশের নিচে, তিরিশের নিচে, যারা বাংলাদেশের প্রথম ভোটার, তারা কিন্তু আমার সম্পর্কে, এমনকি বিএনপির সম্পর্কেও তাদের ধারণা নাই। সুতরাং আজকে সুযোগ এসেছে আপনাদের সঙ্গে কথা বলার। আপনারা কষ্ট করে এখানে আসছেন, এই জন্য আপনাদের সম্মুখে দুই একটি কথা বলছি। প্রিয় মা ও বোনেরা, প্রিয় মা ও বোনেরা, আপনারা জানেন আমরা যে দলটা করি এই দলের নাম বিএনপি, এই দলের নেত্রীর নাম খালেদা জিয়া। খালেদা জিয়ার নাম তো সকলেই জানেন। খালেদা জিয়া এমন একটা নেত্রী, যে নেত্রী এই বাংলাদেশের মানুষের জন্য সারাটা জীবন উনি ত্যাগ করছেন, নিজেকে বিসর্জন দিছেন। খালেদা জিয়া এমন এক নেত্রী যিনি বাংলাদেশের সকল আপামর মানুষের মধ্যে এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত যত নেত্রীর জন্ম হয়েছে সবচাইতে জনপ্রিয়তার শীর্ষে অবস্থান সেই নেত্রীর নাম বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া এমন এক নেত্রী যিনি বাংলাদেশের এই যে মহিলা মা বোন যারা আছেন তাদের বিনা বেতনে পড়ার সুযোগ ব্যবস্থা করে দিয়েছেন খালেদা জিয়া। খালেদা জিয়া একানব্বই সালে প্রধানমন্ত্রী ছিলেন। উনি ক্লাস এইট পর্যন্ত মেয়েদের জন্য বিনা বেতনে শিক্ষার ব্যবস্থা করছেন। উনি পরের বার আবার যখন প্রধানমন্ত্রী হন দুই হাজার এক সালে, তখন ইন্টারমিডিয়েট পর্যন্ত বিনা বেতনে পড়ার সুযোগ করে দিয়েছিলেন। আজকে এই যে বিজিএফ ভাতা, বিধবা ভাতা, বিভিন্ন ধরনের মহিলাদের কর্মসংস্থান, এই সমস্ত কিছুর অবদান বেগম খালেদা জিয়ার। সম্মানিত মা ও বোনেরা, আজকে গার্মেন্টস শিল্প, এই গার্মেন্টসে এই আমাদের এলাকার অনেক মা বোনেরা চাকরি করে, এই গার্মেন্টস এর অবদান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। সুতরাং এই বাংলাদেশে যত উন্নয়ন, যত কর্মসংস্থান, যত রাস্তাঘাট, ব্রিজ কালভার্টের উন্নয়ন বেশিরভাগ বিএনপির মাধ্যমে হয়েছে। সম্মানিত মা ও বোনেরা, আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন, আর মাত্র তিন মাস আছে। এই নির্বাচনে দীর্ঘ সতেরো বছর পরে আপনারা ভোট দিবার সুযোগ পাবেন, আপনারা ভোট কেন্দ্রে যাইতে পারবেন, আপনারা নিজের মনোনীত প্রার্থীকে, নিজের মনোনীত পছন্দের দলকে আপনারা ভোট দিতে পারবেন। সেই জন্য আপনারা, আমরা আপনাদের কাছে আসছি, আগামী নির্বাচনে আপনারা যেন আপনাদের পছন্দের প্রার্থী, পছন্দের দলকে আপনারা ভোট দেন। আমরা বিশ্বাস করি এই ভেলুয়া ইউনিয়ন বিএনপির ঘাঁটি, ঠিক কিনা?
এই ভেলুয়া ইউনিয়নে বেশিরভাগ মানুষ বিএনপি করে। এই ভেলুয়া ইউনিয়নে তিরিশ হাজার ভোট আছে। এই ভেলুয়া ইউনিয়নে তিরিশ হাজার ভোটের মধ্যে বেশিরভাগ ভোটার কিন্তু মহিলা, পুরুষের চাইতে মহিলা ভোট বেশি। সুতরাং মহিলাদেরকে অবহেলা করার কোনো সুযোগ নাই, মহিলাদেরকে ছোট করার সুযোগ নাই, মহিলাদেরকে গুরুত্ব কম দেওয়ার সুযোগ নাই। বিএনপির ভোট যদি বাড়াইতে হয়, বিএনপি কে যদি ক্ষমতায় নিতে হয়, বিএনপির এমপি যদি বানাইতে হয়, তাহলে মহিলাদের কোনো বিকল্প নাই। মহিলাদের ভোট কেন্দ্রে যাইতে হবে, মহিলাদেরকে ধানের শীষে ভোট দিতে হবে।